খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, আবার আরজিকর। এবার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার গাফিলতির গুরুতর অভিযোগ সামনে এলো। গতকাল মানে মঙ্গলবার রাতে এক বৃদ্ধার মৃত্যুকে কেন্দ্র করে রণক্ষেত্র হয়ে ওঠে হাসপাতাল চত্বর। মৃতার নাম জৈবন নিশা, পঁয়ষট্টি বছর বয়সে, তিনি বেলগাছিয়ার বাসিন্দা। শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে হাসপাতালে আসার পর দীর্ঘক্ষণ বিনা চিকিৎসায় পড়ে থাকার জেরে তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ তুলে বিক্ষোভে ফেটে পড়েন পরিবারের সদস্যরা। পরিবারের দাবি, মঙ্গলবার রাত আটটা নাগাদ বৃদ্ধাকে আরজিকরের ট্রমা কেয়ারে নিয়ে আসা হয়েছিল। অভিযোগ, সেই সময় সেখানে মাত্র একজন চিকিৎসক উপস্থিত থাকলেও তিনি রুগীকে পরীক্ষা করতে অস্বীকার করেন। মুমূর্ষু জৈবন নিশা পড়ে থাকলেও দীর্ঘ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কোনো চিকিৎসক তার চিকিৎসার জন্য এগিয়ে আসেনি বলে অভিযোগ স্বজনদের। আর এই চূড়ান্ত অব্যবস্থা দেখে ক্ষোভে ফেটে পড়েছেন রুগীর পরিজনেরা। হাসপাতাল চত্বরে উত্তেজনা বাড়তে শুরু করলে বেশ কিছুক্ষণ পর পাঁচ ছজন জুনিয়র ডাক্তার ঘটনাস্থলে চলে আসেন, কিন্তু ততক্ষণে রুগীর শারীরিক অবস্থা চরম অবনতি ঘটে গিয়েছিল। চিকিৎসকদের প্রাথমিক প্রচেষ্টাকে ব্যর্থ করে রাত সাড়ে নটা নাগাদ ওই বৃদ্ধার মৃত্যু হয়। এই ঘটনার পর হাসপাতালের নিরাপত্তা ও পরিষেবা নিয়ে প্রশ্ন তুলে ট্রমা কেয়ার ইউনিটের সামনে তীব্র বিক্ষোভ দেখাতে থাকেন মৃতের আত্মীয় ও প্রতিবেশীরা। পরিবারের এক সদস্য শামীম আক্তার বলছেন, আরজিকরের অবস্থা খুব খারাপ। আমরা বলবো কারোর অবস্থা খুব খারাপ থাকলে তাকে আরজি করে আর নিয়ে আসবেন না। ডাক্তারদের তো পুলিশের সাপোর্ট মিলছে, কিন্তু আমরা কোনো পরিষেবা পাচ্ছি না। গোটা হাসপাতালে এই চূড়ান্ত অব্যবস্থা। পরিস্থিতি সামাল দিতে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছেছিল বিশাল পুলিশ বাহিনী এবং হাসপাতালে মোতায়েন থাকা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। দীর্ঘ চেষ্টায় বিক্ষোভকারীদের সরিয়ে দিয়ে পুলিশ ধীরে ধীরে পরিস্থিতিতে নিয়ন্ত্রণে আসে। এই ঘটনায় চিকিৎসায় গাফিলতির অভিযোগে খতিয়ে দেখার দাবি জানিয়েছে মৃতের পরিবার। অন্যদিকে হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।